আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের দেখাবো হচ্ছে দেওয়ালে wallmet। এগুলো হচ্ছে প্রত্যেকটা দোয়া লেখা আছে, সীনারী লেখা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো একটা আয়াতুল কুরসি লেখা যদি আপনারা দেওয়ালে টানিয়ে রাখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ কিন্তু আপনাদের উপরে সন্তুষ্টি হবে। এই যে সব দোয়া কালেকশন, আপনারা যে ধরনের চান আপনারা কিন্তু অর্ডারও করতে পারবেন। সেই দোয়া আপনাদের লিখে কিন্তু এরকম wallmet বানিয়ে দেবে, মানে সব লেখা, এভরিথিং সব দোয়া লেখা আছে। আর হচ্ছে দেওয়ালে সাজানোর জন্য আপনারা কিন্তু অনেক কালেকশনও পেয়ে যাবেন, মানে হচ্ছে অনেক সীনারী যে যে ধরনের চান আপনারা করে দিতে মানে দিতে পারবে। আবার হচ্ছে একটা জিনিস কি, আপনারা যেটা অর্ডার করবেন সেটাও বানিয়ে দিতে পারবে। যে এখানে সিনারিগুলি কিন্তু আসলে খুব সুন্দর, যেহেতু মেলায় আপনারা অবশ্যই দামাদাম করে নেবেন। আমি কিন্তু দামাদাম বলতেছি না। এই যে শুধু দেখেন কি সুন্দর ফ্লাওয়ার সীনারী আছে, ফ্লাওয়ারের টপ কালেকশন আছে, সব ধরনের কালেকশন আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।